প্রখর তাপ ও চাঁদি ফাটা রোদে মানুষের তৃষ্ণা মেটাতে জল পরিষেবায় অগ্রণী জলসেবা ট্রাস্টের উদ্যোগে পার্ক সার্কাসের গোরাচাঁদ রোড সংলগ্ন চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে শনিবার সকালে একটি বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের প্রকল্প তৈরি করা হলো। নিফা গ্রুপের সহযোগিতায় রোটারি ক্লাব অফ বালিগঞ্জের আর্থিক সহায়তায় এই প্রকল্পটি উদ্বোধন হলো। প্রকল্পের শুভ উদ্বোধন করলেন জেলা শাসক হীরালাল যাদব। এছাড়াও উপস্থিত ছিলেন নিফা গ্রুপের chairman Pawan Kumar Shah, rotary club of বালিগঞ্জের সভাপতি রিঙ্কু দাস চৌধুরী ও CNMCH এর অধ্যক্ষ অজয় কুমার রায় ও প্রমুখ বিশিষ্টজনেরা। উপস্থিত সকল অতিথিদের উত্তরীয়, মেমেন্টো ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। এছাড়াও উপস্থিত সকলকে লস্যি ও ঠান্ডা পানীয় প্রদান করা হয়। প্রকল্পটির সম্পূর্ণ দেখাশোনার ভার জলসেবা ট্রাস্টের। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান। সকলে এই প্রচণ্ড গরমে মানব কল্যাণের স্বার্থে এই ঠান্ডা পানীয় জলের প্রকল্পের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। Bureau report, Amar Utsab news.